Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই video তে আমরা মূলত আলাপ করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমাদের যে গণিত বিষয়টা আছে সেই গণিত বিষয়ের যে দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি যে মুনাফা, সেই মুনাফা অধ্যায় নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের এই অধ্যায় যদি তোমরা অঙ্কগুলো ভালোভাবে করতে চাও তো তোমার প্রথমে কি আছে দেখো, লাভ ক্ষতি, অর্থাৎ লাভ কখন হয় এবং ক্ষতি কখন হয়। অর্থাৎ ধরো তুমি একটা জিনিস কি করছো, তুমি একটা জিনিস বিক্রয় করলে, তো ধরো তুমি একটা জিনিস কি করলে, বিক্রয় করলে, বিক্রয় করলে কয় টাকা দিয়ে বিক্রয় করলে, 30 টাকা দিয়ে। কিন্তু তুমি এটা কি করেছিলে, কিনেছিলে, কেনাকে বলা হয় কি ক্রয় মূল্য। অর্থাৎ ধরো তুমি এই জিনিসটা কিনেছিলে কয় টাকা দিয়ে, 20 টাকা দিয়ে। তাহলে এখানে বলো তো তোমার কত লাভ হলো? তুমি যদি 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করো তাহলে লাভ কত হবে? তো এই 30 থেকে তুমি কি করবে, 20 বিয়োগ করবে, তাই না? অর্থাৎ লাভ কখন হয়, যখন আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করি। তো এখানে আমাদের লাভ কত হয় দেখো, 30 মাইনাস 20, তখন লাভ আমাদের হয় 10 টাকা, তাই না? তখন হয় 10 টাকা। কিন্তু ধরো তোমার যে বিক্রয় মূল্যটা এখানে 30 টাকা না হয়ে তুমি 10 টাকায় বা 15 টাকায় বিক্রি করলে, অর্থাৎ ধরো তুমি কিনেছিলে কয় টাকা দিয়ে, 20 টাকা দিয়ে, কিন্তু তুমি বিক্রি করলে তুমি এটা কয় টাকা দিয়ে, 15 টাকা দিয়ে। তো তোমার দেখো এখন তোমার কি লাভ হলো না ক্ষতি হলো? তো তুমি 20 টাকার জিনিস কিনে 15 টাকা বিক্রি করেছো, তো তুমি 5 টাকা ধরা খেয়েছো, অর্থাৎ তোমার এখানে কি 5 টাকা তোমার কি হয়েছে, ক্ষতি হয়েছে। অর্থাৎ ক্ষতি কখন হয়, যখন আমরা ক্রয় মূল্য, অর্থাৎ ধরো এখানে ক্রয় মূল্য কত ছিল 20 টাকা, অর্থাৎ এই 20 টাকা থেকে যখন আমরা বিক্রয় মূল্য এই 15 টাকা বিয়োগ করেছিলাম তখন আমাদের ক্ষতি বের হয়েছিল। তো এগুলো হচ্ছে যে লাভ ও ক্ষতি বের করার সূত্র, ঠিক আছে? এগুলো তোমার একটু মনে রাখতে হবে। এবং এরপরে দেখো আমাদের একটা উদাহরণ আছে। প্রথমে কি করবো আমরা, তোমাদের এই উদাহরণগুলো দেখাবো এবং এরপর আমরা কি করবো, তোমাদের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে, যে সবার লাস্টে কি আছে তোমাদের দেখো যে এই অনুশীলনী অঙ্কগুলো আছে যে 2.1, তারপর এগুলো দেখাবো। তো আগে আমি চলো একটা একটা করে তোমাদের অনুশীলনী অঙ্কগুলো দেখাই, তাহলে তোমাদের যে সব অঙ্ক বোঝাটা অনেক কি হয়ে যাবে, অনেকটা ইজি হয়ে যাবে। দেখো আমাদের এক নাম্বার উদাহরণে কি আছে, ধরো একজন দোকানদার কি করে যে প্রতি হালি ডিম সে কি করে যে 25 টাকা দরে ক্রয় করে, মানে প্রতি হালি মানে হচ্ছে কয়টা, 4টা ডিম, ঠিক আছে, 4টা ডিম 25 টাকা দিয়ে ক্রয় করে এবং প্রতি দুই হালি সে কি করে, প্রতি দুই হালি সে 56 টাকা দরে বিক্রি করলে তার শতকরা কত লাভ হবে, ঠিক আছে। এখানে আমাদের শতকরা মানে 100 টাকায় কত লাভ হয় সেটা বের করতে হবে। তো দেখো এখানে আমার প্রথমে কি দেওয়া আছে, এক হালি ডিমের ক্রয় মূল্য কয় টাকা ছিল, 25 টাকা, তার মানে আমার দুই হালি ডিম যেহেতু বিক্রি করেছে তার মানে দুই হালি ডিমের তার কিনতে কত টাকা খরচ হয়েছে, তার খরচ হয়েছে 50 টাকা। কিন্তু সে বিক্রি করেছে দেখো, অর্থাৎ 50 টাকা দিয়ে সে কি করেছে, 50 টাকা হচ্ছে তার দুই হালি ডিমের ক্রয় মূল্য, কিন্তু সে বিক্রি করেছে কয় টাকা দিয়ে, 56 টাকা। তো 56 টাকা কি হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তো দেখো যখন আমাদের বিক্রয় মূল্যটা বেশি থাকে এবং ক্রয় মূল্যটা কম থাকে তখন আমাদের কি হয়, লাভ হয়। তাহলে আমাদের এখানে কত লাভ হয়েছে, বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটা বিয়োগ করব। তো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে আমাদের 6 টাকা লাভ হয়। তো দেখো এখানে অঙ্কটা কিভাবে করা হয়েছে, অর্থাৎ ধরো 50 টাকা দিয়ে কিনে আমরা কয় টাকা লাভ করেছি, এখানে 50 টাকা দিয়ে কিনলে আমরা লাভ করেছি হচ্ছে 6 টাকা, তাই না? এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে 50 টাকা দিয়ে জিনিসটা কিনে আমরা লাভ করেছি মূলত এখানে 6 টাকা, অর্থাৎ আমরা তো 50 টাকা দিয়ে কিনেছিলাম, তার মানে আমাদের 1 টাকায় লাভ হচ্ছে কত? 1 টাকায় লাভ হচ্ছে অর্থাৎ 6 ভাগ 50, ঠিক আছে? অর্থাৎ যদি আমরা 1 টাকা হিসাব করি তাহলে 50টা ভাগ হয়ে যাবে এবং উপরেরটা উপরেই থাকবে, অর্থাৎ 6 ভাগ 50 হলো। তো আমাদের কত টাকা বের করতে হবে সে শতকরা বলেছে, অর্থাৎ 100 টাকায় কত লাভ হয়েছে? তো 100 টাকায় লাভ হবে 6 গুণ 100 ভাগ 50, অর্থাৎ 6 গুণ এই উপরে হবে কি 100, নিচে থাকবে 50। তো এই দেখো আমরা কাটাকাটি করি, 5 একে 5, 5 দুগুণে 10, কত হয় এখানে দেখো 6 দুগুণে 12, অর্থাৎ শতকরা তার 12 টাকা লাভ হয়েছে, অর্থাৎ লাভ কয় পার্সেন্ট? 12%, অর্থাৎ 100 টাকায় সে 12 টাকা লাভ করেছে। এভাবে এই অঙ্কগুলো করতে হয়। এবার 2 নম্বর অঙ্কটা দেখো কি আছে, যে একটা ছাগল কি করেছে 8% ক্ষতিতে কি করা হলো, বিক্রয় করা হলো, কয় পার্সেন্ট? 8% ক্ষতি। ছাগলটি আরো যদি সে কি করতো 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করতো তাহলে তার কি হতো 8% ক্ষতি না হয় তখন তার 8% কি হতো লাভ হতো। ছাগলটি সে ক্রয় মূল্য কত, মানে কয় টাকা দিয়ে কিনেছিল সেটাই বের করতে হবে। তো এটা আমরা কিভাবে বের করেছি দেখো, এটা বের করার জন্য আমরা আগে এগুলি রেস করে দিই। তো দেখো আমাদের ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা যদি হয় তাহলে 8% ক্ষতিতে তার বিক্রয় মূল্য কত হবে? তো এখানে কি বলেছে, সে 8% ক্ষতিতে বিক্রয় করেছে, মানে ধরো সে যদি 100 টাকা দিয়ে এটা কিনে থাকে তার মানে সে কিনবে, এটা বিক্রি করেছিল কয় টাকা দিয়ে, 100 বিয়োগ 8 টাকা, মানে সে 92 টাকা দিয়ে এটা বিক্রি করেছিল, তাই না? এই কথার মানে তো তাই বোঝায় যে 8% ক্ষতিতে সে বিক্রি করলো। অর্থাৎ এই কথাটা আমাদের দেখতে হবে যে 100 টাকা হলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা হবে, 92 টাকা। অর্থাৎ 100 টাকার ছাগল কিনে সে 92 টাকায় বিক্রি করেছে, তার মানে যদি সে 8% সে লাভ হতো তাহলে সে কত টাকায় বিক্রি করতো, 8% যদি লাভ হলো তাহলে সে 100 যোগ 8, অর্থাৎ 100 যোগ 8, সে 108 টাকায় কিন্তু তাহলে বিক্রি করলে তার 8% লাভ হতো। 8% লাভ মানে এটাই বোঝায়, অর্থাৎ 8% লাভে বিক্রয় মূল্য হতো তার 108 টাকা। তো দেখো এখানে তাহলে আমার বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের যে ডিফারেন্স কত আছে 16 টাকা, এটা বুঝতে পারছো? অর্থাৎ তার এখানে তার যে ক্রয় মূল্য এখানে কত দেওয়া আছে, অর্থাৎ ধরো এখানে সে কি করেছে যে ক্রয় মূল্যটা আমাদের বের করতে হয়, 8% যদি তার ক্ষতি হয় তার মানে সে বিক্রি করেছে কয় টাকায়, 92 টাকায়, এবং 8% যদি তার লাভ হতো তাহলে সে বিক্রি করতো কয় টাকায়, 108 টাকায়। অর্থাৎ এখানে বিক্রয় মূল্য তখন কত টাকা বেশি হতো, বিক্রয় মূল্য তখন 16 টাকা বেশি হতো, তাই না? অর্থাৎ ধরো এখন আমরা লিখবো যে যদি 16 টাকা বেশি হলে আমাদের ক্রয় মূল্য কত টাকা ছিল, 16 টাকা বেশি হলে আমাদের ক্রয় মূল্য ছিল 100 টাকা। অর্থাৎ যদি আমরা 16 টাকা তখন বেশি লাভ পাতাম তখন আমরা কিন্তু এটা 100 টাকা হতো, তাই না? তো 1 টাকায় কত, 1 টাকায় হচ্ছে 100 ভাগ 16, তার মানে 800 টাকা যদি আমাদের বেশি মূল্যে বিক্রয় করা হতো তাহলে আমাদের লাভ কত হতো, তাহলে হতো যে 100 গুণ এই যে এটা দেওয়া হয়েছে 100 গুণ 800 আর হচ্ছে 16, তো এই কাটাকাটি করে আমরা 5000 টাকা পাই, অর্থাৎ ছাগলটির ক্রয় মূল্য হচ্ছে 5000 টাকা। অর্থাৎ এখানে বিষয়টা হচ্ছে দেখো সে কিন্তু কিনেছিল কয় টাকা দিয়ে? 100 টাকা দিয়ে, অর্থাৎ 8% ক্ষতিতে তার বিক্রয় করতে হয়েছে কিন্তু 92 টাকায়। এবং যদি সে লাভ করতো তাহলে তার বিক্রি করতে হতো কয় টাকা? 108 টাকা। তো দেখো এখানে যে মূল্যটার ডিফারেন্স হচ্ছে 108 মাইনাস 92 হচ্ছে কয় টাকা? 16 টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য যদি তার কি হতো, যদি তার 16 টাকা বেশি হতো তাহলে কিন্তু তার ক্রয় মূল্য কত হতো তখন 100 টাকা। এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। এর পরবর্তীতে দেখো যে এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য, তো কয় টাকা লাভ হয় কয় টাকা ক্ষতি হয় এগুলো দেওয়া আছে। পরে আমরা মুনাফা হিসাবটা দেখবো। অর্থাৎ মুনাফা মানে লাভ। অর্থাৎ ধরো কেউ যে ফরিদা বেগম কিছু টাকা জমানোর জন্য ব্যাংকে রাখলেন, তো তিনি 10,000 টাকা ব্যাংকে আমানত রাখলেন। এক বছর পর ব্যাংকের হিসাব নিতে গিয়ে দেখলেন তার জমা টাকার পরিমাণ 700 টাকা বৃদ্ধি পেয়েছে। কত হয়েছে? 10,700 টাকা হয়েছে। তো এই 700 টাকা কিভাবে বৃদ্ধি পেল? এই টাকাটা হচ্ছে ব্যাংক তাকে লাভ দিয়েছে। তো মুনাফার হার বলতে কি বোঝায়, সময়কাল কি, মুনাফা কি, এগুলো আমাদের আগে জানতে হবে। মুনাফার হার বলতে কি বোঝায়? 100 টাকায় এক বছরের জন্য কয় টাকা দেয়, অর্থাৎ ধরো তুমি ব্যাংকে 100 টাকা রাখলে তোমার এক বছর পরে 5 টাকা দিল, তার মানে তোমার মুনাফার হবে কত? 5%। এবং যদি তোমাকে 100 টাকা এক বছর পর যদি 8 টাকা দেয় তাহলে মানে মুনাফার হার হবে তোমার 8%। ঠিক আছে, এটা হচ্ছে কি মুনাফার হার বলা হয়। সময়কাল মানে হচ্ছে তুমি কত সময়ের জন্য টাকাটা রেখেছো, এবং সরল মুনাফা হচ্ছে তোমার যে এক বছর পর তুমি টোটাল কত টাকা পেলে সেটা, ঠিক আছে, প্রতি বছরে যে কত টাকাটা তুমি পেলে। তো এখানে দেখো যে এই মূলধন বা তোমার মেইন টাকাটাকে আমরা কি বলি? পি দ্বারা ধরি বা প্রিন্সিপাল, ঠিক আছে। তো মূলধন বা আসল টাকাকে আমরা কি বলি? পি বা প্রিন্সিপাল। এবং মুনাফার হারকে আমরা কি ধরি? আর বা রেট অফ ইন্টারেস্ট। এবং এন সময়, সময়কে আমরা কি ধরি? এন বা টাইম ধরি, ঠিক আছে, কত বছরের জন্য রেখেছি। মুনাফাকে কি ধরি? আই বা প্রফিট, ঠিক আছে। তো এটাও আশা করছি বুঝতে পারো। এবং সবৃদ্ধি বা মুনাফা আসল, মুনাফা আসলকে আমরা কি ধরি? এ ধরি। তো এ মানে কি দেখো আমাদের, এ মানে হচ্ছে পি প্লাস I, ঠিক আছে। এ মানে কি আমাদের যে এখানে দেওয়া আছে যে মুনাফা আসল হচ্ছে মুনাফা প্লাস আসল, অর্থাৎ আসলকে আমরা ধরি কি পি এবং মুনাফাকে ধরি আমরা আই, ঠিক আছে। অর্থাৎ আমাদের মুনাফা আসল হচ্ছে পি প্লাস I. তো এইগুলো আমাদের মনে রাখতে হবে, এই সবগুলো তোমার মনে রাখতে হবে যে কোনটাকে কি বলা হয়। তো এই যে এখানে মুনাফার হার বের করার একটা অঙ্ক দেওয়া আছে, দেখো আমাদের উদাহরণ তিনটা যদি আমরা দেখি, রমি সাহেব কি করেছিল যে 5,000 টাকা ব্যাংকে জমা রাখলো। সে কয় টাকা জমা রেখেছিল? 5,000। সে ঠিক করলো আগামী 6 বছরের জন্য সে কি করবে, ব্যাংকে এই টাকাটা ব্যাংক থেকে উঠাবে না। তো বার্ষিক মুনাফার যদি 10% হয়, 6 বছর পরে তিনি কত মুনাফা পাবেন এবং যে মুনাফা আসল কত হবে সেটাই বের করতে হবে। তো এখানে অঙ্কটা বড় করে দেওয়া আছে, বড় না করে আমি ছোটভাবে একটা শেখাচ্ছি, তোমরা সেটা দেখার চেষ্টা করো। আমাদের কি লাগবে? মুনাফা লাগবে, অর্থাৎ আমাদের আয় সমান সমান কত সেটা লাগবে, এবং মুনাফা আসল এ সমান সমান কত, অর্থাৎ পি প্লাস I কত, আমাদের এই দুইটা জিনিস লাগবে। আমি তোমাদের অঙ্কটা বের করে দেখাচ্ছি। তো আমাদের একটা সূত্র আছে, সূত্রটা কি জানো?
I is equal to P N R, I হচ্ছে মুনাফা, পি হচ্ছে আসল, এন হচ্ছে বছর, আর হচ্ছে সময়। তো আমাদের এখানে পি হচ্ছে প্রিন্সিপাল বা আসল, আসল কয় টাকা ছিল? 5000 টাকা। আমরা এখানে নর্মালি 5000 লিখে নিলাম। তো আমাদের বছর কয় বছর ছিল? এন 6 বছর, এই জন্য আমরা এখানে 6 লিখে নিলাম। এবং আর মানে রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার কত? 10%। তো 10% মানে কি জানো? 10% মানে হচ্ছে যে উপরে থাকবে 10, নিচে থাকবে 100, পার্সেন্ট মানে 100। এখানে আমরা কি লিখতে পারি? 10 ভাগ 100। এখন যদি আমরা কাটাকাটি করি দেখো কত হয়, 0 0 কাটা, তো এই 0 এই 0 কাটা, কত হয়? 5 6 30, এবং কি হয় 0 0, অর্থাৎ 3000 টাকা। তার মানে আমাদের মুনাফা কত? আমাদের মুনাফা হচ্ছে আমাদের 3000 টাকা। তো দেখো যে এইখানে যে অঙ্কটা করেছে এইখানের উত্তরও কিন্তু আমার 3000-ই বের হয়েছে, কিন্তু এটা কিন্তু ইজি হলো, আমি যেটা করালাম সেটা কিন্তু অনেকটা ইজি হয়ে গেল, তাই না? এটা তো অনেক বড়, অনেক বড় বড় হয়েছে, কিন্তু এটা ইজি হয়ে গেছে। আমাদের মুনাফা আসল কত হবে? তো মুনাফা আসলের সূত্র আমরা কি জানি? মুনাফা আসল, তো মুনাফা আসলের সূত্র আমরা কি জানি? মুনাফা আসল হচ্ছে আমাদের কত? মুনাফা আসল হচ্ছে আমাদের এ। তো এ সমান সমান আমরা কি জানি? P plus I. তো আমাদের পি আসল টাকা কত ছিল? আসল ছিল আমাদের যে 5000। তো আমরা এখানে 5000টা লিখে নিলাম। এবং মুনাফা আয়ের মান কত? আয়ের মান বের হয়েছে 3000, 3 1 2 3, তার মানে 3000 5000 কত হয় আমাদের? 8000, 8000 টাকা। তো আমাদের মুনাফা আসল হচ্ছে কত? 8000 টাকা। এই যে এখানে লেখা আছে মুনাফা আসল 8000 টাকা। ঠিক আছে, আশা করছি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এই যে দেখো এই উদাহরণ তিনটাই যে নিচে এইভাবে কিন্তু করে দেওয়া আছে, আমি যেইভাবে করালাম ঠিক সেইভাবে এটা এখানে করে দিয়েছি। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। তো দেখো এরপরে তোমার কি অঙ্ক আছে দেখো, যে আসল বা মূলধন বের করার অঙ্ক এবং মুনাফার হার নির্ণয় করার অঙ্ক। আর এখানে তোমার কিন্তু চারটা ম্যাথ এখানে রয়ে গেছে, ঠিক আছে। তো এই চারটা ম্যাথ আমরা কি করব তোমাদের আগামী ক্লাসে দেখানোর চেষ্টা করব, এই যে 16 পৃষ্ঠা থেকে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই থাকবে। এই video টি ভালো লেগে থাকলে অবশ্যই video তে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।